জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাইয়েরা আমার, আমাদের সেক্রেটারি সাহেব আপনাদেরকে যে বক্তব্য দিয়েছেন, এটা আমরা কি অনুমান করছি? আজকে আমাদের দেশ, আমাদের দেশের লোকজন আমাদের দেশ চালাচ্ছে না। যদিও আমরা মনে করি আমাদের দেশের প্রধানমন্ত্রী আছে, আমাদের দেশের প্রশাসন আছে, কিন্তু আমাদের দেশ আজকে আমাদের দেশের প্রশাসন চালায় না। আজকে আমাদের দেশ ভিনদেশিদের ইশারায় চলছে। কি বলেন? ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন, দেশপ্রেমিক জনগণকে নিয়ে আগামী দিন আমরা যারা ছাত্র আন্দোলন আছি, ছাত্র জনতা আছি, রমজান বক্তব্যের মাধ্যমে আপনারা জানতে পেরেছেন রমজানের বিভিন্ন শিক্ষা আছে। আমি যেটা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন রমজানের পরিচয় দিয়েছেন কোরআন নাজিলের মাস হিসেবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান এমন মাস যে মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। রমজানে কোরআনই শাসন প্রতিষ্ঠা করতে চাই, ইসলাম প্রতিষ্ঠা করতে চাই। কি বলেন? ইসলামী আন্দোলন এবং ছাত্র আন্দোলনের মূল লক্ষ্য কি? এদেশে ইসলাম প্রতিষ্ঠা হতে হবে। কি বলেন? এছাড়া অন্য কোনো তন্ত্র মন্ত্র এদের চলতে পারে না। এই জন্য এই রমজান মাসে কোরআন নাজিলের মাস আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে যে আমরা সেই বিষয়ে আমরা প্রতিটা ক্ষেত্রে তারা যেই আদর্শের পরিচয় দিচ্ছে, আজকে তাদের আদর্শের কাছে পরাজিত হয়ে বিভিন্ন ছাত্র সংগঠন বা বিভিন্নভাবে তারা ছাত্র আন্দোলনকে দাবিয়ে রাখার চেষ্টা করতেছে। আজকে যে ইফতার মাহফিলে হামলা করতেছে, এটা কেন হামলা করতেছে? এটা একমাত্র ছাত্র আন্দোলনকে দাবিয়ে রাখতে চায়। কোনো মতে কি ছাত্র আন্দোলনকে দাবিয়ে রাখা যাবে? ইনশাআল্লাহ। কারণ এই দেশের একমাত্র আদর্শিক শক্তি বেশি দূরে নয়, যেদিন এই দেশের প্রতিটা অঞ্চলে, প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে, প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে আজকের কোরআনের সেই আভাস পাওয়া যাবে ইনশাআল্লাহ। আমরা প্রতিটা প্রতিষ্ঠানে যে কোরআনের আসরের যেই সিস্টেম চালু হয়েছে।